আসসালামু আলাইকুম। সকালবেলা ডিউটি, রুম থেকে বাড়ি আসলাম, জুতা পরতেছি। গরম ঠান্ডা যাই হোক না কেন জুতা পরতেই হয়। যেহেতু রাস্তার পাশে রুম, গেটটা আটকে নিলাম। এই আরেকটা গেট, এটা খুললাম। দুইটাতে খুলতে চাবির প্রয়োজন, আর বন্ধ করতে চাবি লাগে না। টমেটো ক্ষেত, ওইদিকে আছে আমার মরিচের ক্ষেত। যখন রুমে আসি তখন সময়টা এত তাড়াতাড়ি করে চলে যায় যেটা ভাষায় প্রকাশ করার মতো নয়। আল্লাহ, যখন গরমকাল আসে তখন আমার একটু চুলকানিটা বেড়ে যায়, পিঠে চুলকাইতেছে হালকা হালকা। প্রবাসে আমরা আসি অনেক আশা ভরসা করে, দুই চার পয়সা একটু ভালো রোজগার করার জন্য। প্রবাস জীবনটা আমাদের এমন একটা জীবন যে প্রবাস জীবন আমাদেরকে যা কিছু দেয় তার চেয়ে বেশি কিছু কেড়ে নেয়। জীবনে আমরা প্রবাসে যা কিছু পাই তার চেয়ে কয়েক লক্ষ কোটি গুণ, এমনকি যে অঙ্কটা ভাষায় প্রকাশ করার মতো নয়, এটাই আমরা হারাই। আমাদের যৌবনকাল আমরা তো প্রবাসে শেষ করে দিই। এটা হলো আমাদের প্রবাসের দুঃখের জীবন। প্রবাস মানে কষ্ট, প্রবাসের কষ্ট এ সবচেয়ে বড় কষ্ট। আমরা আপনজন ছেড়ে প্রবাসে চলে আসি হাজার হাজার মাইল দূরে, এটাই আমাদের কপাল। প্রবাস আমাদেরকে যা কিছু দেয় তার চেয়ে বেশি আমাদের থেকে কেড়ে নেয়। প্রবাসে এসে আমরা টাকা পয়সা রোজগার করতে আসি, কিন্তু আমরা অনেক কিছু হারাইতে হয়, নিজের শরীর, নিজের মন। আসসালামু আলাইকুম। প্রবাসে এসে আমরা অনেক কিছু হারাইতে হয়। প্রবাস আমাদেরকে হয়তো ক্ষণিকের জন্য কিছু নগদ টাকা দেয়, ক্ষণিকের সুখের জন্য, কিন্তু আমাদের দীর্ঘস্থায়ী যে ক্ষতিগুলো করে সেটা ভাষা প্রকাশ করার মতন। কী করবে, দেশের অবস্থা ভালো না, বেকার সমস্যা বেশি। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই আশা কামনা করে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।